যা বলবেন তাই হবে। আমরা তো ভগবান না, আমরা বলিও না আমরা ভগবান। তবে উনি তো বলেন উনি ভগবান, উনি যা ইচ্ছে তাই বলতে পারেন, যা ইচ্ছে তাই করতে পারেন।
কিন্তু আজকে একটা ঘটনা ঘটেছে, ইসকনের একটি শ্রমিকদের নিয়ে তৃণমূলের এক কাউন্সিলর তিনি ভেতরে ঢুকে সেই শ্রমিকদের বলেছে, যারা উত্তরপ্রদেশ, বিহার, অন্যান্য জায়গা থেকে এসেছে, যারা কাজ করছেন করুন, নতুন করে আমরা এখানে কাউকে ঢুকতে দেবো না, যা হবে লোকাল ছেলেরা করবে, ইউপি, বিহার সব পাবে। এই থ্রেটটা কিন্তু পশ্চিমবঙ্গে।
আচ্ছা, আপনি কি বলছেন এটাই প্রথম থ্রেট? আপনি কি কোনোদিন টোলে গেছেন? আপনি যেখানেই যাবেন সেখানে এখানে থ্রেট পাবেনই। এরা সব জায়গায় এই করে, থ্রেট করেই কাজ করে। এটা শুধু ইসকনে নয়, দেখে আসুন সব জায়গায়। দেখুন, এটা ভারতবর্ষ একটা কি বলে সেকুলার প্লেস, এখানে এখানকার লোক ওখানে গিয়ে কাজ করে। যেমন আমি তো আপনাকে সেদিনই বললাম, আমি ব্যাঙ্গালোরে হোটেল করেছি, আমার 100 থেকে 150 তো এখানকার পরিযায়ী কর্মচারীরা ব্যাঙ্গালোরে আমার কাজ করছে, কোথাও কোনো প্রবলেম নেই। ফিনিশ। ওই কর্ণাটকার লোক তো বলছে না যে তাড়িয়ে দিন, কেউ বলেনি। তো করছি তো তাদের সাথে, ম্যাক্সিমাম তারাই কলকাতার এ থেকে আসা ছেলে। কিন্তু এগুলো থাকবে, এগুলো হবে। আর এটা যেটা করছে সেটা ইনস্টিগেট করা হচ্ছে। মানে এই সরকারের দেবার কিচ্ছু নেই, না কলকারখানা, না শিক্ষা, না দীক্ষা, না কিচ্ছু দেওয়ার নেই। খালি এখন দেখুন তো শুনলেন 321টা পাখিও চুরি হয়ে গেছে, পাখি জানোয়ার, এটাও ছাড়লো না, পাখি জানোয়ারও উড়িয়ে দিচ্ছে। তো দেবে কি? তাই দেওয়ার জন্য একটাই আছে, একটুখানি ইনস্টিগেশন। এবার ভাষা নিয়ে করবো, ভাষাটা চললে চলবে, নাহলে এইসব করবো, গিয়ে এদের থ্রেট করবো, করে একটা ঝগড়া বাড়াবো। কিন্তু একটু ভাবা উচিত, যদি এসব করেন, যারা যে বাঙালিরা অন্য প্রদেশে রয়েছে তাদের কি অবস্থা হবে?
বলছে ভাইসি ভার্সা।
ভাইসি ভার্সা কি? ভাইসি ভার্সা কি? ভাইসি ভার্সা? কোন বাঙালিদের উপর অত্যাচার সেটা বলুন না। কোন বাঙালি, আমি বারবার করে রিপিট করছি, কোন বাঙালিদের উপর অত্যাচার হয়েছে, সেই কোন কথাটা জোর দিচ্ছি। ওনার তো বাঙালি হিসেবে বা হিন্দু বাঙালিদের উপর কোনো ভালোবাসাই নেই। তা নাহলে পশ্চিম বাংলাদেশে কচু কাটা করেছে হিন্দু বাঙালিকে, কচু কাটা একটা শব্দ শুনেছেন? এগুলো সব কুমিরের অশ্রু জল, ক্রোকোডাইল টিয়ার্স। কোথাও একবার কনসুলেটে গিয়ে চেঁচামেচি করেছেন? করেননি। আজ হঠাৎ এত দরদ কেন? সেই জন্যই বলছি, কোন বাঙালি কোন বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে সেটা বলুন। বুঝেছি যতটা আমার ক্ষমতা। আমাদের নিজেদের মধ্যে যে দ্বন্দ্ব ছিল সেটাকে এখন অনেক মিটিয়ে নেওয়া হয়েছে, যেটা সব পার্টিতেই থাকে, আমাদের পার্টিতেও ছিল, আমাদের পার্টির বেশি ছিল, আমরা কিছু বুঝতে পারিনি সেটা, সেটা আমাদের ভুল। কিন্তু এইবারে definitely will be more united.
মানে দ্বন্দ্ব নেই?
আছে, কিন্তু অনেক কম এখন।
মানে মাঝে মাঝে দিলীপ ঘোষ বা যাদেরকে নিয়ে দেখা যাচ্ছে, মানে প্রকাশ্যে
দেখুন, দিলীপ দা আমাদের অনেক সিনিয়র লিডার এবং সেই ব্যাপারে ওনার ব্যাপারে আমার মন্তব্য করা ঠিক হবে না। বলুন।
ওনার কি একটু মানে ই হওয়া, মানে এই যে এত বিতর্ক, এত বিতর্ক, আপনারা যখন মাঠে ময়দানে এইভাবে করছেন, তখন দিলীপদাকে ঘিরে যে বিতর্ক, এটা কি মনে করছেন যে এটা তো বিরোধীদের চক্রান্ত নাকি মানে কি বিষয়টা কি?
এটা আমি এমন প্রশ্ন করছেন, মানে বিরোধীরা চক্রান্ত করে কি করবেন? দিলীপ দা বড় লিডার, দিলীপ দার বয়স হয়েছে, দিলীপ দা সব বোঝেন। তাহলে আমার মনে হয় না যে কোনো চক্রান্ত চক্রান্ত। আপনারা শুধুমাত্র বিতর্ক করেই যাচ্ছেন, বিতর্ক করে যাচ্ছেন এবং মিডিয়া বেশি করছে সেই বিতর্কটা।